আসসালামু আলাইকুম, welcome back to my channel Shemoly's home cooking. Viewers, আজ আমি বানিয়ে দেখাবো ক্যারামেল এগ পুডিং। দেখুন কিভাবে বানাচ্ছি এগ পুডিং। ভিউয়ার্স, প্রথমেই আমি এক লিটার দুধ এই যে পাত্রে ঢেলে দিয়েছি এবং এই পাত্রের দুধ আমি জাল পাইয়ে কিন্তু হাফ লিটার বানিয়ে নিয়েছি। আপনারাও এরকম এক লিটার দুধকে হাফ লিটার বানিয়ে নেবেন, তারপর এটিকে ঠান্ডা করতে রেখে দিবেন। ইচ্ছে করলে আপনার এক লিটার দুধকে হাফ লিটার না করে তিন ভাগের এক ভাগও কমাতে পারেন, এতে ডিম বাড়বে আর কমবে। কিন্তু হাফ লিটার করে যে পুডিংটা বানানো হয় সেটাই সবচেয়ে বেশি ভালো হয়, তাই আমি এটাই দেখাচ্ছি। আর এই দুধটা এখন আমি ঠান্ডা হতে একটু রেখে দিচ্ছি। ভিউয়ার্স, দুধ ঠান্ডা হতে হতে আমি ক্যারামেল বানানোর জন্য একটি পাত্র বসিয়ে নিয়েছি এবং এখানে আমি হাফ কাপ চিনি দিয়ে দিয়েছি। এখন এতে আমি একটুখানি পানি দিয়ে দিব। আপনারাও কিন্তু একটু পানি অবশ্যই দিয়ে দিবেন, নয়তো ক্যারামেলটা কিন্তু ভালো হবে না। পানি দিয়ে এবার এই ক্যারামেলটাকে আপনি অনবরত নাড়তে থাকুন, এটি আস্তে আস্তে হতে থাকুক। আস্তে আস্তে ফুটে আসছে ভিউয়ার্স, এটা এখন ফুটবে। ফুটতে ফুটতে আপনারা দেখতেই পাচ্ছেন যে চতুর্পাশ থেকে এটা কিন্তু বলক উঠে আসছে। আর এই বলক উঠে আসে এটা একটা শিরার রূপ ধারণ করবে। শিরাটা হতে থাকবে আর আমরা এভাবে নেড়েই যাব। নাড়তে নাড়তে এটা আস্তে আস্তে কিন্তু কালার হতে থাকবে। তো একটু অপেক্ষা করি আমরা, দেখুন কালার হয়ে আসছে। ভিউয়ার্স, অনেকটা কিন্তু ক্যারামেল কালার হয়ে আসছে, লাইট কালারটা আসছে। আপনি যদি আপনার মনের মতো পারফেক্ট কালার করে চুলা থেকে নামান তাহলে কিন্তু আপনার ক্যারামেল নষ্ট হয়ে যাবে। তাই এই লাইট কালার থাকতে কিন্তু ক্যারামেলটা নামিয়ে নিতে হবে। তারপর চুলার যে তাপ আর পাত্রের যে তাপ, এই দুই তাপে পারফেক্ট কালারটা চলে আসবে। তাই এই লাইট কালার থাকতে থাকতে আমারও এখন এটা নামিয়ে নিতে হবে। এখন নামিয়ে নিয়ে আমি এটাকে তাপে তাপে নেড়ে নেড়ে পারফেক্ট কালারটা নিয়ে আসবো। ভিউয়ার্স, দেখুন একেবারে পারফেক্ট সুন্দর কালারটা চলে এসেছে। এখন এই ক্যারামেল গরম থাকা অবস্থা আপনাকে ঢেলে নিতে হবে। আপনি যে পাত্রে পুডিং তৈরি করবেন, যে পাত্রে তৈরি করব পুডিং ভিউয়ার্স, সেই পাত্রে গরম থাকতে কিন্তু ঢেলে দিতে হবে। এই যে ক্যারামেলটা ঢেলে দিচ্ছি। এবার এটাকেও আপনি ঘুরিয়ে ঘুরিয়ে পুরোটা পাত্রে ভরিয়ে নেবেন। ভিউয়ার্স, হাফ লিটার দুধের জন্য আমি নিয়ে নিয়েছি এখানে তিনটি ডিম ভেঙে নিয়েছি। এখন এখানে আমি দিয়ে দিব এক কাপ পরিমাণ চিনি। চিনিটা অবশ্য আপনারা কম বেশি করতে পারেন, যে যেরকম স্বাদ মতো মিষ্টি কম বেশি খেতে পারেন। এবার এটাকে আমি ভালো করে ফেটে নেব।
এটাকে ভালোভাবে ফেটে নিতে হবে যাতে এখানে চিনির একটাও দানা না থাকে। তাই এটাকে অনেক ভালো করে মিশিয়ে মিলিয়ে মিশিয়ে। ভিউয়ার্স, অনেকে আছে যে পুডিং পছন্দ করে কিন্তু এটা ডিমের গন্ধটা ভালো লাগে না, তাই আপনারা ফুড কালার এসেন্স দিয়ে নিতে পারেন। আবার পারেন একটুখানি এলাচ গুঁড়া দিয়ে নিতে, এতে কিন্তু গন্ধটা আসবে না, ভালো ফ্লেভার আসবে। তো আমিও একটু কিন্তু এলাচ গুঁড়া দিয়ে নিলাম যাতে ডিমের গন্ধটা দূর হয়ে যায়। ভিউয়ার্স, ভালো মতো ফেটে নিয়েছি। এখন এখানে আমি দিয়ে দিব হাফ লিটার দুধ, যেটাকে একটু আগে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। আর দুধটা কিন্তু অবশ্যই ঠান্ডা করে নিয়ে নেবেন, কারণ গরম দুধ হলে কিন্তু ডিমটা আবার জমাট বেঁধে যেতে পারে, আর ডিম জমাট বেঁধে গেলে কিন্তু সমস্যা হবে। তাই একেবারে ঠান্ডা করে দুধটার সাথে এবার মিলিয়ে মিশিয়ে নিচ্ছি। তারপরে এভাবে ঢেকে দিচ্ছি। ভিউয়ার্স, আপনারা কিন্তু ইচ্ছে করলে পুডিংয়ের বা কেকের যে খাঁজ পাওয়া যায় বা আপনাদের যদি থেকে থাকে বা টিফিন বাটিতে যে কোনো পাত্রে আপনি বানাবেন সেটাতে নিয়ে তারপরে এয়ারটাইট করে ঢেকে দিবেন। ঢেকে দেওয়ার পরে আমি যে বলেছিলাম যে আমি তাওয়াতে বানিয়ে দেখাবো, সে তাওয়ার উপরে নিয়ে যাচ্ছি। ভিউয়ার্স, এ পর্যায়ে এই যে যে পাত্রে আমি পুডিং বানাবো, দেখুন আমি যে ক্যারামেলটা ঢেলে রেখেছি একেবারে পারফেক্ট হয়ে কিন্তু লেগেছে। দেখুন আঙুলে কিন্তু ঘুরছে না, এরকমই হবে। এই পর্যায়ে আমি এটার উপরে বসিয়ে দিব একটি ছাঁকনি। এই ছাঁকনিটার সাথে আমি এখন ঢেলে দিব পুডিং বানানো উপকরণটা। এতে যা জমাট বা সর কিছু থেকে থাকলে সেটা ছাঁকুনিতে রয়ে যাবে। এতে আমাদের পুডিংয়ের ভিতরটা একেবারে মসৃণ হবে। দেখুন দেখা যাচ্ছে এখানে কিছু কিন্তু জমাট ছিল, সেগুলো আলাদা হয়ে গেছে। ভিউয়ার্স, এই যে আমি তাওয়ার উপরে এভাবে দিয়ে দিয়েছি। এখন তার উপরে এটা এখন এই ঢাকনাটার উপরে একটা ভারী কিছু আপনি দিয়ে দিতে পারেন, আমিও দিয়ে দিব, সেটা পুতা হতে পারে, পাথর হতে পারে, যে কোনো কিছু। তারপরে আপনি আগুনের আঁচটা, তাওয়াটা তো আগে থেকে গরম করে নিয়েছি আমি, পাঁচ দশ মিনিট আগে বসিয়ে তাওয়াটা গরম করে নিয়েছি। এখন হালকা মাঝারি মৃদু আঁচে আমি বসিয়ে নিয়েছি। এটাকে আমি এখন পঁচিশ থেকে তিরিশ মিনিট বসিয়ে রাখবো। ভিউয়ার্স, হয়ে গেছে আমাদের পুডিং। তো এ পর্যায়ে আপনারা নিশ্চিত হওয়ার জন্য একটা কাঠি দিয়ে বা টুথপিক দিয়ে এভাবে দিয়ে দেখতে পারেন যে কাঠিতে কিছু বেজে আসলো কিনা। এই যে দেখুন হয়ে গেছে। তো এটাকে এখন নামিয়ে নিয়েছি। নামিয়ে এটাকে সম্পূর্ণভাবে ঠান্ডা করব। ঠান্ডা করার পরে এটাকে আমি উপর করে ঢেলে নিব। ভিউয়ার্স, আমি পুডিংটি ফ্রিজে নর্মালে দুই ঘন্টা প্রায় রেখে দিয়েছিলাম ঠান্ডা করার জন্য। এখন এটিকে বের করে নিয়েছি। এখন এটিকে ছুরি দিয়ে এই যে পাশটাকে একটু ছাড়িয়ে নিতে হবে। হালকাভাবে দিলে এটি ছেড়ে যাবে। ছাড়ানো হয়ে গেছে।
তারপর এটি একটি প্লেটে দিয়ে উপর করে আমি ঢেলে নিব। হ্যাঁ, হয়ে গেছে পুডিং ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন। এখন এটিকে কেটে পরিবেশনের পালা। ভিউয়ার্স, এখন আমি পুডিংটিকে কেটে নিচ্ছি। দেখুন দেখুন কতটা সফট হয়েছে, দেখতেই পাচ্ছেন। এই যে তো ভিউয়ার্স দেখুন, যদি আমার পুডিং রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে দিন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিন যাতে আমার নতুন ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। ভিউয়ার্স, আজ এখানেই শেষ করছি। Bye bye viewers.